আজকে রজব মাসের আটাশ তারিখ শেষ রবিবার, যেই কোনো সময় আপনি ভিডিওটি দেখছেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ দশ বার বলে দিবে, ও আমার বান্দা বান্দি, যা তোর জীবনের যৌবনের সমস্ত বড় বড় কঠিন গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, তোকে শিশুর মতো নিষ্পাপ করে দিলাম, একটি গুনাহও তোর জীবনে আর বাকি থাকলো না এই দোয়াটি পড়ার কারণে। আল্লাহু আকবার। এত শক্তিশালী পাওয়ারফুল একটি শ্রেষ্ঠ দোয়া পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ বলে দেয়, তোকে ক্ষমা করে দিলাম, নিষ্পাপ করে দিলাম, শিশুর মতো নিষ্পাপ করে দিলাম। আল্লাহু আকবার। এ দোয়াটি আজকে রজব মাসের শেষ রবিবার যখনই আপনি ভিডিওটি দেখছেন, অজু ছাড়াও আপনি আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াটি পাঠ করতে পারবেন। জীবনে এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, ঘন্টার পর ঘন্টা টিকটক, নাটক, ফেসবুক এর মধ্যে আপনি গুনাহের মধ্যে লিপ্ত ছিলেন। এই চোখ দিয়ে ঘন্টার পর ঘন্টা গান বাজনা, ছবি, নাটক, মুভি দেখেছেন। চোখের যত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, যত গুনার দিকে আপনি তাকিয়েছেন, আপনার এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার এই চোখগুলোকে আল্লাহ নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা, গান বাজনা শুনেছেন, এই কান দিয়ে কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও আর থাকবে না। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, গুনাহ হয়েছে, নবীজি বলেছেন মুখের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দেবে। এমনকি এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি আপনার মনে মনে, অন্তরে, হৃদয়ে থেকে জীবনে যত মনে মনে গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, আপনার মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকে পবিত্র করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণও গুনাহ হয়, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ হয়, আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। তাই অবশ্যই এই মন থেকে আজকে রজব মাসের আটাইশ তারিখ শেষ রবিবার আপনি দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেকে বলেন হুজুর আমাদের পরিবার সংসারে অভাব সব সময় লেগেই থাকে, আমরা ধনী হতে পারছি না, ইনকাম করে সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, আপনাদের রিজিকের মধ্যে বাধা দিয়েছে শত্রুরা, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করে। আজকে রবিবার যদি আপনি নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়তে পারেন, আপনাদের রিজিকের সমস্ত বাধাগুলোকে আল্লাহ কেটে দিয়ে আল্লাহ ধন সম্পদ রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে। এবং যারা ইনকাম করে তাদের সকলের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে আল্লাহ তাআলা তাদের রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, তাদেরকে ভালো রাখবে যারা ইনকাম করে। তাই অবশ্যই যারা ঋণগ্রস্ত আছেন, যারা অভাবের মধ্যে আছেন, যাদের টাকা পয়সায় বরকত হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না, অনেকে বলে হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না, আমি মন থেকে একটি দোয়া আজকে পড়তে আপনাকে বলবো, আমি পড়িয়ে দেব, শব্দে শব্দে পড়বেন, তারপর একসঙ্গে আল্লাহর কাছে হাত উঠাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। চলুন তাহলে এক্ষুনি আমরা আজকে রজব মাসের শেষ রবিবারের আমলটি আমরা করছি। আপনি সহিশুদ্ধভাবে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন, অজু ছাড়াও পাঠ করতে পারেন দোয়াগুলো, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, রজব মাসের আটাশ তারিখ শেষ রবিবারের আমলটি খুবই গুরুত্বপূর্ণ।
কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশাগুলো আল্লাহ পূরণ করে দিবে। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। শুধু গুনাহ মাফের দোয়াটি পাঠ করলে হবে না, আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করার পূর্বে তাওবাতুন নাসুহা করতে হবে, মানে একটি কথা বলতে হবে। ওই কথাটা বলার পর আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি কোন কথাটা বলতে হবে? সর্বপ্রথম বলতে হবে, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে। তারপর আপনি দোয়াটি পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। চলুন তাহলে এক্ষুনি আমরা কথাটি বলছি, আমার সঙ্গে সঙ্গে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি, আর জীবনে গুনাহ করব না, আর অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এক্ষুনি আপনারা গুনাহ মাফের দোয়াটি মন থেকে পাঠ করবেন। তার পূর্বে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটা নবীজি বলেছেন, দশ বার দুরূদ শরীফ পাঠ করলে আপনার দোয়াটা আসমানের মধ্যে আল্লাহর কাছে চলে যাবে সঙ্গে সঙ্গে। এবং তারপরে এক নম্বরে আল্লাহ একশত রহমত এখন আপনার উপরে নাজিল করবে, একশত নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে, একশত গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে। এবং একজন ফেরেশতা নবীজির রওজায় আপনার দরুদের হাদিয়াটা নিয়ে পৌঁছে যাবে। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাই মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমার সঙ্গে দরুদ শরীফটি পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে আপনি দুরূদ শরীফটি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের জীবনে অনেক গুনাহ আছে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হতে চান, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলতে চান, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি দশবার পড়ুন। আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলে দিবে, ও আমার গুনাহগার বান্দা বান্দি, এই দোয়াটি পাঠ করার কারণে আমি আল্লাহ তোর জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ করে দিলাম। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন এবং প্রথমে বলুন আল্লাহ, আবারও বলুন আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। পড়ুন দোয়াটি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, চতুর্দিক থেকে অভাব অনটন চলে আসছে, এই মন থেকে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহ অভাবকে দূর করবে, আপনাকে ধনী বানাবে, টাকা পয়সার ব্যবস্থা করে দিবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। সাহাবাই কেরামরা যারা অভাব অনটনের মধ্যে পড়তো এই দোয়াটি পাঠ করতেন নবীজি থেকে, এবং এই দোয়াটি পাঠ করলে আপনাদের যত রিজিকের বাধা আছে, যত সমস্যা আছে, আল্লাহ সমস্ত বাধাগুলোকে কেটে দেবে, রিজিক গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেবে। দোয়াটি পাঠ করলে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে ওই আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশাকে আল্লাহ পূরণ করবে। ওই দোয়াটি পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব। আপনাদের সবার পরিবার সংসারের জন্যে আল্লাহর কাছে দোয়া করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন। বিপদ আপদ দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবে। পড়ুন আমার সঙ্গে দোয়াটি, তারপরে মোনাজাত করব। আল্লাহুম্মা ইয়া রহমান, পড়ুন। আল্লাহুম্মা ইয়া রহমান, আল্লাহুম্মা ইয়া রহিম, আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তারপর দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন দরুদ শরীফ পাঠ করুন, তারপর আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দরুদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে আমরা একসঙ্গে মোনাজাত করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রজব মাসের আঠাশ তারিখ শেষ রবিবার, তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে, দেশ থেকে আল্লাহ আমলটি করেছে, ও আল্লাহ রবিবারের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ও আল্লাহ তোমার বান্দা বান্দিরা প্রতিদিন হাজারো ব্যস্ততার মধ্য থেকেও আল্লাহ এই আমলগুলো করছে। ও আল্লাহ প্রতিদিন তোমার বান্দা বান্দিদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমরা গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, আর অন্যায় করব না। কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য গোপনে দিনের আলোতে রাতের আধারে তোমার বান্দা বান্দিরা যত গুনাহ করেছে, ও আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ তোমার বান্দা বান্দি যারা হাত উঠিয়েছে, আয় আল্লাহ যাদের মা বাবা দাদা দাদি নানা নানি অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে তোমার বান্দা বান্দিরা যারা হাত উঠিয়েছে, ও আল্লাহ যারা অভাব অনটনের মধ্যে আছে, যাদের রিজিকের মধ্যে বরকত হয় না, অভাব লেগেই থাকে, আল্লাহ তাদের সবার অভাবকে দূর করে দাও। নবীজির উসিলায়, নবীজির দোয়ার উসিলায় আল্লাহ সবাইকে তুমি সচ্ছলতা দান করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, অভাব অনটন দূর করে দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও গো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, তোমার বান্দা বান্দি যারা হাত উঠিয়েছে, যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দাও। আল্লাহ যারা বৃদ্ধ দাদা দাদি নানা নানি আন্টি আঙ্কেল যারা হাত উঠিয়েছে আমলটি করেছে, ও আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, জীবনের মধ্যে বরকত দিও, বিপদ আপদগুলো দূর করে দিও, তাদের প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ এমন মানুষ তারাও তোমার হুকুমগুলো পালন করে, তারাও তোমাকে ভালোবাসে।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসার থেকে বিপদ আপদগুলো দূর করে দাও, সবার পরিবার সংসারে শান্তি দাও, বরকত দাও, অভাব দূর করো। আল্লাহ সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। তোমার বান্দা বান্দি জীবনে একবার হইলেও সবাইকে জীবনে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আজকে রবিবারের আমলটি করেছেন, ও আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, দুনিয়ার মধ্যে সুখে রাখো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, দোয়াতে আমিন লেখার কারণে ও আল্লাহ তাদের জীবনকে সুন্দর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।